হারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন দূষণ পাই ভালোবাসার মূল্য দিলা। হেই মধু হই হই আরে বিষ হাবাইলা, মধু হই হই আরে বিষ হাবাইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন দোষণ পাই ভালোবাসার মূল্য দিলা। আশায় আছি তুয়ারে লই বান্ধু মেকান সুখের ঘর, আশায় আছি তুয়ারে লই বান্ধু মেকান সুখের ঘর। এই সুখের বদল আরে দুঃখ দিলা, এই সুখের বদল আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন দোষণ পাই ভালোবাসার মূল্য দিলা। প্রেম না করতে ওই নার কালো আর যেখান ফেলাই গিলা, প্রেম না করতে ওই নার কালো আর যেখান ফেলাই গিলা, এন করি কেন আরে দুঃখ দিলা, এন করি কেন আরে দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন দোষণ পাই ভালোবাসার মূল্য দিলা। আরে মধু হই হই আরে বিষ হাবাইলা, হই মধু হই হই আরে বিষ হাবাইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, তুমি কোন দোষণ পাই ভালোবাসার মূল্য দিলা।